আসল সফলতা কোথায়, দুনিয়ায় নাকি আখেরাতে? এই পাঁচটি বই আপনার চিন্তাধারাকে পাল্টে দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি বেলাল হোসেন, বিবিএম সুপারমার্ট থেকে আপনাকে স্বাগতম। দুনিয়া ও আখেরাত সুন্দর করতে আমরা নিয়ে এসেছি শায়েক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ লিখিত পাঁচটি বইয়ের একটি কম্বো প্যাকেজ। প্যাকেজের প্রথম বইটি হচ্ছে কে বড় ক্ষতিগ্রস্ত। এই বইটিতে আপনি জানতে পারবেন দুনিয়া ও আখিরাতে প্রকৃত ক্ষতিগ্রস্ত কারা। প্যাকেজের দ্বিতীয় বইটি হচ্ছে কে বড় লাভবান। এই বইটিতে জানতে পারবেন কারা আল্লাহর প্রকৃত প্রিয় বান্দা ও সফল মানুষ। প্যাকেজের তৃতীয় বইটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। এই বইটিতে শিখতে পারবেন কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক নামাজ। প্যাকেজের চতুর্থ বইটি হচ্ছে মরণ একদিন আসবে। এই বইটিতে আপনি জানতে পারবেন মৃত্যু পরকালের বাস্তবতা। প্যাকেজের পঞ্চম বইটি হচ্ছে আদর্শ পুরুষ। এই বইটিতে জানতে পারবেন একজন প্রকৃত মুসলিম পুরুষের আদর্শ চরিত্র ও জীবনধারা। এই প্যাকেজের বৈশিষ্ট্য হলো সহজ ভাষায় লেখা, কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক রচিত, ঈমান বৃদ্ধি ও জীবন গঠনের জন্য উপযোগী, প্রতিটি ঘরে প্রতিটি মানুষের জন্য প্রয়োজনীয়। আজই অর্ডার করুন এবং সংগ্রহ করুন। আমাদের এই পাঁচটি বইয়ের কম্বো প্যাকেজ মাত্র ছয়শত পঁচিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন।